ডিরেক্টরস গিল্ডের প্রতিষ্ঠাবার্ষিকী আমাদের গঠনতন্ত্র থেকে শুরু করে বিভিন্ন জায়গায় উল্লেখ আছে ৯ই আগস্ট। এখন ১০ই জুলাই কবে থেকে হলো, কী করে হলো আমি জানি না। তো ৯ই আগস্ট কেন বলছি, যখন ২০০২-এ আপনার প্রতিষ্ঠিত হয় ডিরেক্টরস গিল্ড, ১০ই জুলাই টেলিহোমে ১৫-২০ জন ডিরেক্টর বা সংখ্যাটা আমার ভুলে গেছি, তারা বসেন, বসে তারা ফিল করেন, তারও আগে থেকে আলোচনা হচ্ছিল, তারা ফিল করেন একটা সাংগঠনিক একটা দরকার, রূপরেখা তৈরি করা দরকার। সেই আলোকে একটা আহ্বায়ক কমিটি গঠন করা হয় এবং তাদেরকে ৩ সপ্তাহ সময় দেওয়া হয় যে ৩ সপ্তাহের মধ্যে এই সংগঠনের নাম কি হবে, লোগো কি হবে, গঠনতন্ত্র কি হবে। সেই আলোকেই ৯ আগস্ট ২০০২ ইয়াতে কি বলে একটা সরকারি অফিসের ইসেতে নীলক্ষেত, ওইখানে বার্ষিক সাধারণ সভা হয়, মানে প্রথম, ভুল বললাম, প্রথম সাধারণ সভা হয়।
প্রথম সভা
সেই সাধারণ সভায় এই সংগঠনের নাম হবে ডিরেক্টরস গিল্ড চূড়ান্ত হয়। আমরা ৫০ জন সদস্য উপস্থিত ছিলাম এবং সেটার লোগো জন্য মোস্তফা মনোয়ার স্যার দায়িত্ব নেন এবং সেটার একটা গঠনতন্ত্র, খসড়া গঠনতন্ত্র পাঠ করেন হচ্ছে আমাদের সাদিউল আলম টুটুল ভাই, প্রয়াত সাধারণ সম্পাদক। এবং সাধারণ পরিষদ থেকে কিছু পরিবর্তনের আলোকে গঠনতন্ত্র ইয়া হয়। সেটারই ধারাবাহিকতা ২০০৯ সালে আপনার ইসের একটা রেস্টুরেন্টে দ্বিবার্ষিক সাধারণ সভা হয়। ওই কমিটির, তৎকালীন কমিটি ২০০৯ সালে দ্বিবার্ষিক সাধারণ সভা, সেটাও আপনার আমাদের গঠনতন্ত্রের যে সংযুক্ত করা হয় যে ৯ই আগস্ট পথ চলা শুরু হয় এবং সেইখানে নতুন কমিটি গঠন করা হয়। আমাদের গাজী রাকায়েত ভাই সাধারণ সম্পাদক এবং নাসিরুদ্দিন বাচ্চু ভাই হচ্ছেন প্রেসিডেন্ট। তারপর আমরা যখন ২০১৬ সালে নির্বাচিত হই, তখন আমরা নির্বাচিত হওয়ার পর আমরা ৯ই আগস্ট উদযাপন করি ঘরোয়াভাবে, কারণ আগস্ট মাস শোকের মাস, যেহেতু আনন্দ শোকের মাসে করা যাবে না, আমরা ঘরোয়াভাবে উদযাপন করি এবং বিভিন্ন পত্রপত্রিকাতেও নিউজ হয়।
শোকের মাস
২০০২-এও নিউজ হয়, ২০০৯-এও নিউজ হয় এবং দুইটা সাধারণ সভা যায়।
৯ ১৬তে,
২০১৬-তে যে বার্ষিক সাধারণ সভা হয় এবং ২০১৭-তে দ্বিবার্ষিক সাধারণ সভা, ২০১৮-র বার্ষিক সাধারণ সভা, ২০১৯-এর দ্বিবার্ষিক সাধারণ সভাতেও ৪টা সাধারণ সভাতে কিন্তু আমরা এটা পাশ করিয়ে নেই। এবং সাধারণ সম্পাদকের রিপোর্ট দেখলেই প্রথম প্যারায়, ৪টা সাধারণ সম্পাদকের রিপোর্টের প্রথম প্যারাতেই কিন্তু উল্লেখ আছে ৯ আগস্ট প্রতিষ্ঠাবার্ষিকী। তো সেইটা কি করে আসলে ১০ই জুলাই হয় আমার জানা নাই। এখন যদি আহ্বায়ক কমিটি যেদিন হয়েছে সেদিনকে ধরা হয়, তাহলে যে সংগঠনের নামই চূড়ান্ত হলো না, গঠনতন্ত্র হলো না, সেটা প্রতিষ্ঠাবার্ষিকী কী করে হয়?
সেখানে কীভাবে হয়?
এবং ওটা তো হলো যে এই ওই আয়োজনটাকে সাকসেস করার জন্য আহ্বায়ক কমিটি গঠন করা। আমি জানি না, এটা আসলে তারা বলতে পারবে যারা উদযাপন করেছেন। আমাদের ২৭ তারিখ সাধারণ সভা আছে, সেদিন হয়তো এই বিষয় নিয়ে সংগঠনের একটা আয়োজন অবশ্যই আনন্দ ফুর্তি থাকবে, কেন থাকবে না? তো সেই ফুর্তিতে বা আনন্দের মধ্যে কারা আনন্দ করবে? ডিরেক্টরস গিল্ডের সদস্যরা হয়তো করবে, কিন্তু আমি ওই ফুটেজটা দেখে ওরকম আমি সদস্য খুঁজে পাই নাই, বা আমি অনেকে চিনি না, বেশিরভাগ আছে চিনি না।
সদস্যরা।
এবং অভিনয় শিল্পী যারা আছেন আমাদের, তারাও আনন্দ ফুর্তিতে অংশগ্রহণ করবে, এটি স্বাভাবিক।
স্বাভাবিক।
কারণ হলো যে পরিচালকের সাথেই তো অভিনয় শিল্পীদের সুসম্পর্ক। কিন্তু যারা ওইখানে যে মেয়েদেরকে দেখলাম বা ছেলেদেরকে দেখলাম, আমি চিনি, তো যে কারণেই হয়তো বা এটা দৃষ্টিকটু হয়েছে। এবং যে গানটাতে ওইখানে নাচানাচি হয়েছে বা নাচ করা হয়েছে, এই গানটা কিন্তু এই মুহূর্তে কিন্তু একটা সিনেমার জনপ্রিয় গান। এবং দেখেন আপনারা এই গানটি নিয়ে কিন্তু অনেক টিকটক হয়েছে, অনেক উৎসব আয়োজনও কিন্তু নাচানাচি, ওগুলি কোথাও কিন্তু অশ্লীল মনে হয় না। কিন্তু সেদিনের আয়োজনে কেন মনে হলো এটা আপনারাই বুঝে নিতে পারবেন। সবার কাছেই মনে হয়েছে। তার মানে কি? তার মানে হচ্ছে যে ক্ষেত্র এবং কারা অংশগ্রহণ করছে, কোন সময় অংশগ্রহণ করছে, কোথায় অংশগ্রহণ করছে, কিভাবে অংশগ্রহণ করছে, এই বিষয়গুলি নজরে রাখা প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ। যে কারণেই সবার এটা দৃষ্টিতে এসছে। আমারটা আমি কিন্তু ক্লিয়ার করেছি, সেটা হচ্ছে যে ডিরেক্টরস গিল্ডের প্রতিষ্ঠা বার্ষিকী ৯ আগস্ট, যেটা আমি দুইবার সাধারণ সম্পাদক থাকা অবস্থায় ৪টা সাধারণ সম্পাদকের রিপোর্টে সেটা উল্লেখ করেছি এবং সাধারণ পরিষদ থেকে পাশ করানো, ২০০২-এর সাধারণ সভাতেও পাশ করানো, ২০০৯-এর সাধারণ সভাতেও পাশ করানো। কাজে একজন সংগঠক হিসেবে যেটা মানে সাধারণ প্রতিষ্ঠা বার্ষিকী এবং গঠনতন্ত্র যেটা উল্লেখ আছে সেই দিন ছাড়া অন্য দিন আজ উদযাপন করলে আমি কেন যাব? আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটা যদি পরিবর্তন করার প্রয়োজনও হয়, যে দেখা গেল যে আমরা ভুল করেছিলাম, সেটারও তো সংশোধনই প্রয়োজন। গঠনতন্ত্র সংশোধন অবশ্যই প্রয়োজন, গঠনতন্ত্র যেহেতু উল্লেখ আছে, তো গঠনতন্ত্র সংশোধন না করে কি করে প্রতিষ্ঠাবার্ষিকী ডেট পরিবর্তন হয় এটা আমি বোধগম্য নই। আর সেইখানে তো আমার উপস্থিত হওয়ার কোনো প্রশ্নই আসে না।
আপনাকে জানানো হয়েছিল কি?
হ্যাঁ, আমাকে ওই যে ওই কি বলে হোয়াটসঅ্যাপে কামরুজ্জামান সাগর, আমাদের বর্তমান সাধারণ সম্পাদক, আমার একটা কার্ড করে পাঠিয়েছে। পাঠালে তো হবে না। এখন আপনি দেখা গেল যে একটা ইনভাইটেশন পাঠালেন, আমি ভাববো না যে ইনভাইটেশনটা কেন পাঠালো, কিসের জন্যে? না, আপনি পাঠিয়েছেন, কিন্তু গুরুত্ব কতটুকু সেটা ভেবেই তো সিদ্ধান্তটা নেব। যে এটা দীর্ঘদিন ধরে এই কার্যনির্বাহী পরিষদ নির্বাচিত হওয়ার পর, মানে ২১ জন কার্যনির্বাহী পরিষদ সদস্য, সাধারণ সদস্যরা কিন্তু ভোট দিয়ে নির্বাচিত করেছেন। তার কিছুদিন পরেই আমরা দেখছি যে অনাস্থা তৈরি হয়ে গেল। এইটা আসলে সাধারণ সম্পাদক এবং সভাপতির দায়িত্ব ছিল এটা সমাধান করে ফেলা। এটা সাধারণ পরিষদ পর্যন্তই আসতে দেওয়া উচিত হয়নি। যখন এসছে তখন কিন্তু সাধারণ পরিষদের সভা ডেকে কিন্তু তারা সমাধান করতে পারত। দেখেন আমাদের গঠনতন্ত্র স্পষ্ট আছে, বছরে একটি সাধারণ সভা প্রয়োজন। সেটা মার্চে তারা শপথ নিয়েছে, গত মার্চে কিন্তু এক বছর পার হয়ে গেছে। এটা জুলাই মাস, জুলাই মাসের ২৭ তারিখে সাধারণ সভা আহ্বান করেছে শুনেছি, তার মানে গঠনতন্ত্র ভায়োলেশন হয়েছে। এই ঝামেলাগুলি, এই যে আভ্যন্তরীণ, ২১ জনের মধ্যে যদি ১৭ জন অনাস্থা আনেন এবং ১৬ জন যদি দূরে থাকেন, তাহলে কার্যনির্বাহী পরিষদ তো এমনি অকার্যকরী হয়। তো তারপরেও তারা কিসের ভিত্তিতে এদেরকে উকিল নোটিশ পাঠিয়েছে এবং এদেরকে আপনার কোঅপ করেছে কারো কাউকে, এটা আসলে সাধারণ পরিষদ ছাড়া, তাদের সাথে আলোচনা ছাড়া বুঝতে পারছি না। কারণ আমার সংগঠক হিসেবে আমি সাংগঠনিক কোনো পয়েন্ট দেখছি না যেগুলি করার সুযোগ আছে বা সম্ভব। আর যেটা বললেন যে ওই দিনের আয়োজনে যে ঘটনাটা ঘটেছে, এটা যদি আমাদের বর্তমান সভাপতি বলে থাকেন বিচ্ছিন্ন ঘটনা, বলতেই পারেন উনি, কিন্তু এটা দায়িত্বটা কার? দায়িত্বের জায়গা থেকে যদি আসি তাহলে অবশ্যই তার দুঃখ প্রকাশ করা উচিত এবং এটার জন্যে দেখা গেল যে অবশ্যই তাকে একটা ইনিশিয়েটিভ নেওয়া উচিত। কারণ হচ্ছে দিন শেষে গঠনতন্ত্রের রক্ষণাবেক্ষক কিন্তু সভাপতি এবং একটা সংগঠনের মানে কি বলে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হচ্ছেন কার্যনির্বাহী পরিষদের তিনি। তো তার আয়োজনে কি মানে একটা কি বলে আয়োজনটা কি ধরনের হবে, এগুলি তো নিশ্চয়ই আগে থেকে সিলেকশন হওয়া উচিত ছিল। তো এটা যদি মাঝখানেও হয়ে থাকে তাহলে তো আমরা দেখেছি ওখানে বর্তমান সাংগঠনিক সম্পাদক প্রেজেন্ট ছিল, তো উনার কি দায়িত্ববোধ ছিল না? এবং এটা তো দায়িত্ব নিতেই হবে, কারণ হচ্ছে যে এই ধরনের ঘটনা বিচ্ছিন্ন বললে তো হবে না, কারণ এটা তো গ্রহণযোগ্য নয়। আর যেটা বললেন যে উনি বলেছেন যে এটা অশ্লীল মনে হয় নাই, দেখেন অশ্লীলতা আসলে যার যার মানে ইয়ার ব্যাপার। হ্যাঁ, এটা এত মানুষ ফেসবুকে বলছে যে এটা মানে ভালো লাগছে না, এটা উচিত হয় নাই, অশ্লীলতা মনে হয়েছে, উনার কাছে মনে হয়েছে যে এটা অশ্লীল না, আমার আসলে বলার কিছু নাই। এটা সাধারণ সভায় আমরা হয়তো প্রশ্ন করতে পারবো যে কেন উনি বললেন, বা জানতে পারবো। সেদিন তো প্রতিষ্ঠা বার্ষিকী, তো বাড়তি আয়োজন, তো সেইখানে এর চেয়ে বড় আকারে আয়োজন করলেই বা কি যায় যেত আসতো। আর দায় সারার ব্যাপারটা বা কি কি আয়োজন করেছে সেটাও যেহেতু উপস্থিত ছিলাম না, জানি না। আর হচ্ছে যে এটা এই উত্তরটা ওনারাই ভালো দিতে পারবে। তবে হ্যাঁ, একজন সংগঠক হিসেবে এবং একজন সদস্য হিসেবে ২৭ তারিখ বার্ষিক সাধারণ সভা হয়তো প্রশ্ন করতে পারবো, তখন হয়তো জানতে পারবো যে আসলে আয়োজনটা কেমন ছিল, কেন ছিল এবং কি উদ্দেশ্যে ছিল। যে যারা ছিল আমি নিজেও চিনি না, এখন আমার চেনাটাও জরুরি না, হয়তো আমি কার্যনির্বাহী পরিষদে আরও ৪ বছর আগে ছিলাম, কিন্তু আমার সাথে সবার সম্পৃক্ততা আছে, চেনাটা আমার ইয়া ছিল, দরকার ছিল। এই দায় দায়িত্ব যদি তারা সদস্য হয়ে থাকে তাহলে দায়ভারটা আসলে কাকে দিব আমি বুঝতে পারছি না। আর যারা ছিল এর মধ্যে থেকে এক দুজনকে আমি চিনেছি, যেটা আমাদের সাংগঠনিক সম্পাদক ছিলেন, তো আর বাকিদেরকে খুব একটা চিনি না। তো যেহেতু চিনি না, বুঝতে পারছি না যে এরা আসলে আমাদের সদস্য না অতিথি। এই ধরনের আয়োজনের সদস্য হলেও দেখা গেল ওই ধরনের সদস্যদের মানে সিনিয়র সদস্য বা পরিচিত সদস্য বা রেগুলার যারা কাজ করেন বা সংগঠক যারা, তাদের উপস্থিতিটা ওইখানে প্রয়োজন ছিল।
মানে উপস্থিত হওয়া উচিত ছিল, করানো উচিত ছিল, অথবা যদি তারা অতিথি হয়ে থাকেন তাহলে এই ধরনের আয়োজনে একটা অফিসের মধ্যে আয়োজন হচ্ছে, কোনো একটা কর্নারে এরকম একটা নাচ হচ্ছে, সেটা কিন্তু বিচ্ছিন্ন ঘটনা।
কিন্তু ওপেনলি
কিন্তু একদম ব্যাকড্রপের সামনে, সামনে কেক, সেখানে এই ধরনের আয়োজন হচ্ছে, এটা বিচ্ছিন্ন ঘটনা হতেই পারে না মূল মঞ্চটায়। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমরা যদি রাস্তায় দাঁড়িয়ে কোনো একটা স্টেটমেন্ট দিই সেটা একটা ভিন্ন বিষয়, আর যখন বঙ্গবন্ধুর প্রতিকৃতির সামনে দাঁড়িয়ে স্টেটমেন্ট দিব সেটার কিন্তু গুরুত্ব আলাদা।
সেটা ভিন্ন বিষয়।
এখন প্রতিকৃতির সামনে দাঁড়িয়ে আমি একটা কথা বলে বললাম বিচ্ছিন্ন ঘটনা, তাহলে এটা হবে না। এটা তো আসলে দায়বদ্ধতার ব্যাপার, অবশ্যই দায় দায়িত্ব নিতে হবে আমি মনে করি।